পিরোজপুর জেলার বিভিন্ন অঞ্চলে হোগলা পাতার ফুল থেকে গুঁড়ি সংগ্রহ করে পায়েস ও পিঠা খাওয়ার প্রচলন বেশ পুরাতন। একশো বছরেরও বেশি সময় ধরে এ অঞ্চলের স্থানীয়রা নৌকায় করে গুঁড়ি সংগ্রহ করেন এবং এটি অত্যন্ত সুস্বাদু একটি খাবার হওয়ায় এর চাহিদা রয়েছে অনেক।
ওয়াও, এটা একদম ফুটে বইছে। কি তৈরি করবেন?
এটা গুড়ি চিনি খায়, পায়েস খায়।
সিন্নি মানে পায়েস। আচ্ছা, এটা আপনারা খান কত বছর ধরে?
এ অনেক দিন আমার বাপ দাদাও খাইয়েছে, হ্যাঁ তোর আগে থেকে দেয়।
বাপদাদা থেকে, মানে একশো বছর আগে থেকে।
হ্যাঁ এই
এটা তো পাকছে, এগুলো পাকাগুলো ভাঙা লাগে না?
হ্যাঁ এগুলো যেগুলো ছোট।
আমরা
এই
ও দেখি দেখি একটু। আচ্ছা, ভাঙেন কোনখান দিয়ে আমাদের দেখান তো।
এই
এই এখান থেকে। হ্যাঁ ঠিক। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কি একটি আজব খাবার, অঞ্চলের যুগ যুগ ধরে একটি ঐতিহ্যবাহী খাবার হোগলা ফুল, হোগলা ফুলের গুঁড়ি। তো সেটা কিভাবে সংগ্রহ করে এবং এটাতে কিভাবে পায়েস তৈরি হয় সেটাই আমরা দেখাবো। দেখি দেখি পাকছে এটা?
আর একটা আছে।
আর একটা পেয়েছি, পাইছেন? আমার এর সামনে আনেন। এই ওয়াও ওয়াও, খুব সুন্দর। তো অনেকটি গুঁড়ি পাইলাম আমরা, অনেক পরিশ্রমের কাজ। বানায় করেন না
ফুলে ফুল থেকে গুড়ি বানাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এক কেজি হবে না, মানে অনেক গুড়ি লাগে না, আটার চাইতে ওজন কম।
বৌদি এটা কি?
ওটা ময়লা, ওটা বুলা, ওটার এই যে এই এটা বের হয়েছে, এটা খাওয়া যাবে।
এটাই যে হোগলার গুড়ি, এটা দিয়ে পায়েস করবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখি।
বৌদি এটা কি দিলেন?
এটা গুড়ি দিছি।
কি?
আস্তে।